বন্ধুরা, গতকাল আট আট দু হাজার পঁচিশ one P M six P M আমার মেম্বার বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম কত খেলেছে দেখুন। এই সমস্ত এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোল রাউন্ডগুলো one P M six P M সব বড় প্রাইজ খেলেছে। দেখুন ওয়ান পিএমে খেলেছে, দেখুন সাত মাথা তেরো চব্বিশ এক কোটি। এই সাত মাথা, মাথায় সাত থাকলে কি করে চব্বিশ হলো? সাত মাথা, সাতের অপোজিট দুই, সাতের অপোজিট দুই, তাহলে দুইয়ের ঘরে খেলেছে। এই মাথায় যে ব্যাক নাম্বার যেটা থাকবে তার উপরে নির্ভর করে লাস্টে কী নাম্বার থাকবে। তাই আমার মেম্বার হলে আমি সব কিছু নিয়ম বলে দেবো। এই মাথায় যে নাম্বার থাকবে এই মাথা অনুযায়ী বড় বড় প্রাইজ খেলে, লাস্টের দুটো নাম্বার হয়। তাই দেখুন এক কোটি ওয়ান পিএম, এক দুই তিন চার পাঁচ ছয়, দশটার মধ্যে ছটা ন হাজার, সাড়ে চারশো, এক দুই তিন, তিনটে সাড়ে চারশো, এক দুই তিনটে আড়াইশো। এইটা হলো one P M. Six P M দেখুন, সিক্স পিএম আবার দেখুন আটান্ন ছচল্লিশ, এই তিন মাথা, তিন মাথা হলে কেন ছচল্লিশ হলো এটা আমি জানি, মেম্বার হলে বলে দেবো। এক কোটি এই নিয়মে বড় প্রাইস পড়ে যে নিয়মে। দেখুন সাত মাথা বাহান্ন উনচল্লিশ ন হাজার। এই দেখুন সাত মাথা, সাত মাথা হলে কি করে তিন হলো, কি করে তিনের ঘরে খেললো, এই নিয়ম আমি জানি, আমি বলে দেবো আপনাদের মেম্বার হলে। তাহলে সিক্স পিএমে এক কোটি হলো, আবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা, আবার ছটা ন হাজার হয়েছে দেখুন। আর সাড়ে চারশো দেখুন, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, আর এক দুই, আর এপারে দুটো, চারটে আড়াইশো। এবার এইট পিএম দেখুন, গতকাল আট তারিখে এইট পিএম দেখুন এই গোল রাউন্ডগুলো দেখুন, এক দুই তিন চারটে ন হাজার, প্রথম পুরস্কার পড়েনি নাইটে, ন হাজার চারটে, সাড়ে চারশো দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা সাড়ে চারশো, ভাবতে পারছেন দশটার মধ্যে আটটা সাড়ে চারশো, আর আড়াইশো দেখুন একটা। দেখুন এটা এইট পিএম, এইট পিএমে খেলেছে কালকে। তাই যদি আপনারা মেম্বার হতে চান তাহলে আমার এই ফোন নাম্বার, এই দেখুন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। আর বড় প্রাইস কীভাবে ধরবেন সে নিয়মটা আমি জানি। আপনার ওই যে ব্যাক নাম্বার থাকে না, ব্যাক নাম্বার অনুসারে লাস্টের দুটো নাম্বার হয়, এটা নিয়ম বলে দেবো যদি মেম্বার হন। ধন্যবাদ, ভালো থাকুন।